সকালের আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। গাজা শান্তি প্রস্তাবে হামাসের ইতিবাচক সাড়া স্বাগত জানালে বিশ্ব নেতারা। আরো জানিয়ে দিব, ভেনিজুয়েলার চারপাশে ব্যাপক মার্কিন সেনা মোতায়েন। পাকিস্তান সব সময় ফিলিস্তিনদের পাশে থাকবে শাহবাজ শরীফের ঘোষণা। হামাসকে কখনোই নিশ্চিহ্ন করতে পারবে না যুক্তরাষ্ট্র ইসরায়েল, জানালো ইরান। মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলার হুমকি ভারতের সেনাপ্রধানের। হামাস স্থায়ী শান্তির জন্য প্রস্তুত, ইসরায়েলকে গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে, জানালো ডোনাল্ড ট্রাম্প। গাজায় আরো ভয়াবহ গণহত্যার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবং সর্বশেষে জানিয়ে দিব, পারমাণবিক বোমা মেরে ত্রিশ মিনিটে যুক্তরাষ্ট্র ইউরোপকে ধ্বংস করবে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবেই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানতে আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। গাজা শান্তির প্রস্তাবে ইতিবাচক সাড়া স্বাগত জানালো বিশ্ব নেতারা। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলে দুই বছর ধরে চলা গণ হত্যামূলক যুদ্ধ বন্ধের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত আলোচনা হামাসের প্রাথমিক সম্মতিকে স্বাগত জানিয়েছে বিশ্ব নেতারা। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনটি জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে থাকা বন্দি বিনিময় যে ফর্মুলার সঙ্গে সামঞ্জস্য রেখে বন্দি বিনিময় ক্ষেত্রে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় শর্ত বাস্তবায়ন, জীবিত মৃত সব বন্দীকে ছেড়ে দেওয়া বিষয়টি অনুমোদন করা হয়েছে। এরই প্রেক্ষাপটে হামাস পুরো প্রক্রিয়া বিস্তারিত নিয়ে আলোচনা করতে মধ্যস্থতাকারীদের সঙ্গে শিগগিরই বসার ব্যাপারে প্রস্তুত থাকার কথা জানিয়েছে। হামাস তার বিবৃতিতে আরো জানিয়েছে, তারা ফিলিস্তিনি স্বাধীন সংস্থার কাছে গাজাভিত্তিক প্রশাসন হস্তান্তর সম্মত হয়েছে, যা ফিলিস্তিনি জাতির ঐক্যমত এবং আরব ইসলামিক সমর্থনের ভিত্তিতে সংগঠিত হবে। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রস্তাবে হামাসের আংশিক রাজি হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া একে পোস্টে লিখেছেন, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতিতে ভিত্তিতে আমি বিশ্বাস করি এবং স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে গাজার বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের নিরাপদে এবং দ্রুত মুক্ত করতে পারি। সূত্র ইন্ডিয়া টুডে। ভেনিজুয়েলার চারপাশে ব্যাপক মার্কিন সেনা মোতায়েন। ভেনিজুয়েলার জলসীমার আশপাশে মার্কিন সেনা এবং সামরিক সরঞ্জামের ব্যাপক মোতায়েনের ফলে এই অঞ্চলে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। মাদক পাচারের বিরুদ্ধে লড়াই করার দাবিতে ভেনিজুয়েলার উপকূলে ওয়াশিংটন নৌ সেনাবাহিনী মোতায়েন করেছে, কিন্তু এই সীমিত অভিযানের জন্য প্রয়োজনীয় মাত্রার চেয়ে অনেক বেশি মার্কিন সেনা মোতায়েনের কথা বিবেচনা করা হচ্ছে। পার্সটুডে অনুসারে বর্তমান সেনাবাহিনী মোতায়েনের মাধ্যমে ভেনিজুয়েলায় গুরুত্বপূর্ণ বন্দর, বিমানবন্দর দখল, রক্ষণাবেক্ষণ করা সম্ভব। এটি এমন একটি পর্যবেক্ষণ যা মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেনিজুয়েলার ভূখণ্ডের ভিতরে স্থায়ী সামরিক উপস্থিতি প্রতিষ্ঠা করতে সক্ষম হবে। এনবিসি নিউজের মতে সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে যে ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলার জলসীমায় হামলার নির্দেশ দিয়েছে। তবে মার্কিন সামরিক বাহিনী ব্যাপক উপস্থিতি, যার মধ্যে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ, দশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান এবং দুই হাজার দুইশো সৈন্য যুদ্ধবিমান সহ একটি মেরিন কর্পস অভিযাত্রী বাহিনী, একটি নৌবাহিনী, সাবমেরিন এবং বিশেষ বাহিনী অন্তর্ভুক্ত সীমিত পরিস্থিতি বাইরে বলে মনে করা হচ্ছে। পাকিস্তান সবসময় ফিলিস্তিনের পাশে থাকবে, শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, আলহামদুলিল্লাহ আমরা যুদ্ধবিরতির খুব কাছাকাছি আছি। এর আগে কখনো শান্তি আলোচনায় এত সন্নিকটে ছিল না। পাকিস্তান সবসময় ফিলিস্তিনের পাশে থাকবে। এক্সরে দেওয়া এক পোস্টে শাহবাজ কথা বলেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে এই সুযোগ কাজে লাগানোর আহ্বান জানিয়েছেন। তিনি ট্রাম্প সহ কাতার, সৌদি আরব, তুরস্ক, মিশর, যুগ সংযুক্ত আরব আমিরাত, জর্ডান এবং ইন্দোনেশিয়ার নেতৃত্বের প্রশংসা করেছেন, যারা জাতিসংঘ সাধারণ অধিবেশনে গাজায় শান্তি প্রক্রিয়া সহযোগিতা করেছেন। তিনি বলেন, গাজা ইসরায়েলের যুদ্ধ বন্ধে এক শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের বিশ দফা প্রস্তাবে হামাসের সম্মতি শান্তি দ্বার খুলে দিয়েছে। এদিকে পাক প্রধানমন্ত্রী আর বলেছেন, হামাসের ঘোষণা শান্তি যুদ্ধবিরতির জন্য একটি সুযোগ তৈরি হয়েছে যা হাতছাড়া করা উচিত নয়। পাকিস্তান সমস্ত ভ্রাতৃত্বপ্রতিম দেশ ও অংশীদারদের সঙ্গে কাজ চালিয়ে যাবে। এর আগে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় হামাসের সম্মতিকে স্বাগত জানিয়ে বলেছেন, এটি অবিলম্বে যুদ্ধবিরতি, গাজা নিরীহ ফিলিস্তিনদের রক্তপাত বন্ধ, বাসিন্দাদের মুক্তি এবং মানবিক সহায়তা নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অফিসে জানিয়েছে, হামাসের প্রতিক্রিয়ার পর ইসরায়েল ট্রাম্পের গাজায় পরিকল্পনার প্রথম ধাপ অনুযায়ী বন্দীদের মুক্তি কার্য কার্যকর করার পদ্ধতি নিয়েছেন। সূত্র পার্স টুডে। হামাসকে কখনো নিশ্চিহ্ন করতে পারবে না যুক্তরাষ্ট্র, ইসরায়েল জানালো ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। কিন্তু হামাসকে কি আসলেই সম্পূর্ণ নির্মূল করা সম্ভব? প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের রিপোর্টে আগেই বলা হয়েছে, দুই মাস ধরে হামলা চালানোর পর হামাসকে নির্মূল ধারে কাছে নেই ইসরায়েল। আর এবার একই কথা বলেছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান বলেছেন, হামাসকে কখনোই নিশ্চিহ্ন করতে পারবে না ইসরায়েল যুক্তরাষ্ট্র। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার বলেছেন, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র কখনো হামাসকে নিশ্চিহ্ন করতে সক্ষম হবে না এবং ইসরায়েল কেবলমাত্র সংঘাতের রাজনৈতিক সমাধানের মাধ্যমে গাজায় আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করতে সক্ষম হয়েছেন।
মানচিত্র থেকে পাকিস্তানকে মুছে ফেলার হুমকি ভারতের সেনাপ্রধানের। পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদ ছড়ানোর অভিযোগ তুলে দেশটি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, পাকিস্তান যদি মানচিত্র নিজের অবস্থান ধরে রাখতে চায় তবে রাষ্ট্রীয় মদদে সন্ত্রাসবাদ অবশ্যই বন্ধ করতে হবে। শুক্রবার রাজস্থানে অনুপম করে একটি সামাজিক সামরিক ঘাঁটিতে বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন জেনারেল দ্বিবেদী। খবর এনডিটিভির। পাকিস্তানের বিরুদ্ধে রাষ্ট্রীয় মদদে জঙ্গি গোষ্ঠীর ব্যাপারে অভিযোগ করে তিনি বলেছেন, ইসলামাবাদ যদি সন্ত্রাস রপ্তানি বন্ধ না করে তবে অপারেশন সিঁদুরের দ্বিতীয় সংস্কার আরো বেশি দূরে নয়। এবার ভারতীয় বাহিনী কোনো দয়া দেখাবে না। জেনারেল দ্বিবেদী বলেছেন, আমরা অপারেশন সিঁদুরে যে দয়া দেখেছি আর তা দেখাবো না। এবার আমরা এমন কিছু করব যা পাকিস্তানকে ভাবতে বাধ্য করবে যে তারা তাদের ভৌগোলিক অবস্থান ধরে রাখতে চায় কিনা। যদি পাকিস্তান মানচিত্রে নিজেদের স্থান ধরে রাখতে চায় তবে অবশ্যই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসবাদ বন্ধ করতে হবে বলে হুঁশিয়ার দিয়েছেন ভারতের সেনাপ্রধান। হামাস স্থায়ী শান্তির জন্য প্রস্তুত, ইসরায়েলকে গাজা হামলা বন্ধ করতে হবে জানালো ট্রাম্প। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রস্তাবে হামাসের আংশিক রাজি হওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনে স্থায়ী স্বাধীনতাকামী সংগঠনটি স্থায়ী শান্তির জন্য প্রস্তুত বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। ডোনাল্ড ট্রাম্প গতকাল শুক্রবার হামাসকে তার প্রস্তাব মেনে নেওয়ার সময়সীমা বেঁধে দেন। তিনি বলেছেন, রোববার যুক্তরাষ্ট্রের স্থায়ী সময় সন্ধ্যা ছটার মধ্যে প্রস্তাব মেনে নিতে হবে, নয়তো হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর কয়েক ঘন্টা পর হামাস এক বিবৃতিতে আংশিকভাবে প্রস্তাব মেনে নেওয়ার ঘোষণা দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, জীবিত মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি রয়েছে হামাস। প্রস্তাব কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আরো আলোচনার দাবি জানিয়েছে তারা। হামাসের এই ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লিখেছেন, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতি ভিত্তিতে বিশ্বাস করি এটি স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে হবে যাতে আমরা জিম্মিদের নিরাপদ ও দ্রুত মুক্ত করতে পারি। চলমান হামলা সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক বলে উল্লেখ করেছেন তিনি। গাজায় আরো ভয়াবহ গণহত্যার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ গাজায় আরো ভয়াবহ গণহত্যার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল বাহিনী। বৃহস্পতিবার বাংলাদেশ সময় মধ্যরাতে এক পোস্টে এক বিবৃতিতে হুঁশিয়ারি দেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থার ইউএনআরডব্লিউ প্রধান ফিলিপ লাজ্জারিনি। ইসরায়েলের বর্বর গণহত্যার যোগে কয়েকদিন আগে গাজায় ছেষট্টি হাজার ছাড়িয়েছে মৃত্যুর সংখ্যা। এর মধ্যে নতুন করে সেখানে আরো বড় ধরনের গণহত্যার সতর্কতা দিয়েছে লাজ্জারিনি। বললেন, প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার অবরুদ্ধ বাসিন্দাকে ব্যাপকভাবে লক্ষ্যবস্তু করার পদ্ধতি নিচ্ছে ইসরায়েল। এই পদক্ষেপকে ভয়াবহ হিসেবে উল্লেখ করেছেন তিনি। খবর আল জাজিরা।
পারমাণবিক বোমার তিরিশ মিনিটে যুক্তরাষ্ট্র ইউরোপকে ধ্বংসের ক্ষমতা রাখে রাশিয়া। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাপ্তির টানতে টুইটারে একটি শান্তি পরিকল্পনা প্রকাশ করে সমালোচিত হয়েছিলেন। এরপর তান চীনের মধ্যকার চলমান উত্তেজনা প্রশমনের উপায় বাতলে দিয়ে প্রশংসা করেছেন বেইজিং। এবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠাতা টেসলার প্রধান ও বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ক রাশিয়া পারমাণবিক হামলা চালানোর সক্ষমতা নিয়ে একটি টুইট করেছেন। টুইটে তিনি দাবি করেছেন, ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পারমাণবিক বোমা হামলা চালিয়ে তিরিশ মিনিটে যুক্তরাষ্ট্র ইউরোপকে ধ্বংস করার সক্ষমতা রয়েছে রাশিয়ার। গত শুক্রবার ইলন মাস্ক একজন অনুসারী এই অ্যাকাউন্টে রয়টার্সের একটি প্রতিবেদন টুইট করেছেন। রয়টার্সের এক প্রতিবেদনের সোমবার থেকে বি বান্ন বোমার বিমান করে ন্যাটোর পারমাণবিক অস্ত্রের মহড়া শুরুর কথা জানানো হয়। টুইটটিতে রিটুইট করে ইলন মাস্ক রাশিয়ার পারমাণবিক সক্ষমতা নিয়েই এ মন্তব্য করেছেন। রাশিয়া ত্রিশ মিনিটের কম সময়ে পারমাণবিক ক্ষেপণাস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্র ইউরোপকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার সক্ষমতা রাখে। ঠিক একইভাবে এই সক্ষমতা যুক্তরাষ্ট্র ইউরোপের রয়েছে। অবাক করার মতো বিষয় হচ্ছে, বেশিরভাগ মানুষই এটা জানে না।